আজকের ভিডিওর প্রথম ধাঁধা, সমুদ্রে থেকে জন্ম নেওয়া এমন কোন জিনিস যা তোমার আমার সবার বাড়িতেই আছে? সঠিক উত্তরটি হবে লবণ। কোন জিনিস আগুনে পুড়ে না আবার জলেও ডুবে না? বলতো বন্ধুরা, কোন জিনিস? সঠিক উত্তরটি হবে বরফ। জিনিসটা সবার কাছেই থাকে, কারো বড় হয় কারো ছোট হয়, বলুন তো কি জিনিস? সঠিক উত্তরটি হবে মানুষের মন। ওরে বাবা, দেখে এলাম পুকুর পাড়ে, ঠ্যাং নেই হাত নেই জিভ দিয়ে হাঁটে। সঠিক উত্তরটি হবে শামুক। দুটি হাঁসের পিছনে একটি হাঁস, দুটি হাঁসের সামনে একটি হাঁস, দুটি হাঁসের মাঝখানে আরও একটি হাঁস, বলতো কতটি হাঁস আছে? সঠিক উত্তরটি হবে তিনটি হাঁস আছে। নেই মুখ নেই মাথা, টিপে দিলে কয় কথা, বলতো উত্তরটা কি? সঠিক উত্তরটি হবে রেডিও, ফোন ইত্যাদি। কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারে না? এ হাতি, বি ক্যাঙ্গারু, সি খরগোশ, নাকি ডি কুমির? সঠিক উত্তরটি হবে ক্যাঙ্গারু। কিনে আনি কালো, ব্যবহার করলে লাল, ফেলে দিই সাদা, বলতো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে কয়লা। বাতাস থেকে কি বাদ দিলে সেটা খেলার কাজে লাগে, বলতো? সঠিক উত্তরটি হবে বাতাস থেকে তাস। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে কলা গাছ। হাড়ের ভিতর বালির ওপর হাজার ছেলে নাচে, একটু পরেই হয় সে খাবার তুপ্ত চুলার আঁচে। সঠিক উত্তরটি হবে মুড়ি ভাজা। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। এমন একটা পাখির নাম বলো তো যার মধ্যে একটা সম্পর্কের নাম থাকবে।
সঠিক উত্তরটি শালিক থেকে শালি। কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেলে মানুষ মারা যায়? এ মধু, বি আনারস, সি কফি, নাকি ডি পান? কি বন্ধুরা, পারলে? সঠিক উত্তরটি হবে পান। বারো বছর আগে রাহুলের বয়স ছিল বারো, বারো বছর পরে রাহুলের বয়স কত হবে? সঠিক উত্তরটি হবে ছত্রিশ হবে। কোন জিনিস আপনি এক বছরের বেশি ব্যবহার করতে পারবেন না? বলেন তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে ক্যালেন্ডার। কোন জিনিস আপনাকে দেবার আগে আপনার থেকে নেওয়া হয়? বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে ধার দেওয়া টাকা। কোন পশুর মল থেকে কফি তৈরি হয়? এ বিড়াল, বি ঘোড়া, সি কচ্ছপ, নাকি ডি সিংহ? সঠিক উত্তরটি হবে এ বিড়াল। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে বুদ্ধিমতী। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কার জন্মদিন প্রতি বছর আসে না? উত্তরটা ভেবে চিনতে দাও। যাদের জন্ম তারিখ উনত্রিশে ফেব্রুয়ারি। কে গরমে আপনার সাথে থাকে কিন্তু ঠান্ডাতে থাকে না? বলতো কে? সঠিক উত্তরটি হবে ঘাম। কোন পাখি পাথর ও লোহা খেয়ে হজম করতে পারে? এ ময়না, বি পায়রা, সি অস্ট্রিচ পাখি, নাকি ডি কোকিল? সঠিক উত্তরটি হবে সি অস্ট্রিচ পাখি। যত টানবে তত বাড়বে, তোমার বুকের সঙ্গে লেগে থাকবে, আবার তোমার প্রাণও বাঁচাবে, বলো তো কে?
সঠিক উত্তরটি হবে নিঃশ্বাস। কে প্রতিদিন নতুন হয়ে আসে কিন্তু কখনো পুরনো হয় না? বলো তো বন্ধুরা, কে আসে? কি বন্ধুরা, পারলে? সঠিক উত্তরটি হবে তারিখ। সাদা ধবধবে তুলা নয়, কাটে কচকচ মূলা নয়, পানিতে বাস করে মাছও নয়। সঠিক উত্তরটি হবে লবণ। কোন পোকার খাবার মানুষ চুরি করে খায়? উত্তরটা অবশ্যই ভেবেচিন্তে দাও। সঠিক উত্তরটি হবে মৌমাছি। কোন দেশের টাকার দাম সবচেয়ে বেশি বলতো? A Kuwait, B Japan, C America নাকি ডি ভুটান? সঠিক উত্তরটি হবে এ কুয়েত। দাঁড়ালে বড় হয়, বসলে কমে যায়, বলো তো কোন জিনিস? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে মানুষের উচ্চতা। কোন জিনিসটা দেখতে কালো কিন্তু সেটা না থাকলে মানুষকে সুন্দর দেখায় না? সঠিক উত্তরটি হবে মানুষের মাথার চুল। কোন জিনিস টানলে বড় হয়, কাটলে ছোট হয়, কিন্তু মারলে ভাঙে না? সঠিক উত্তরটি হবে রাবার। ভূমিকম্পের দেশ বলা হয় কোন দেশকে? A Germany, B Japan, C America নাকি ডি মালয়েশিয়া? সঠিক উত্তরটি হবে বি জাপান। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দাও।